আসসালামু আলাইকুম everyone, welcome to Sumon Private Home. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা স্টাডি করছিলাম অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। আমরা ব্যাপন নিয়ে অলরেডি পড়াশোনা কমপ্লিট করে ফেলেছি। দেখো আমরা কি কি পড়েছিলাম। ব্যাপনের উদাহরণ দেখেছিলাম কিছু, ঠিক আছে, যেমন সেন্ট, কাঁঠালের কথা আমি বলেছিলাম গত ক্লাসে, আশা করি তোমাদের মনে আছে। তারপর আমরা তুতের একটা পরীক্ষণ দেখেছিলাম এবং ব্যাপনের গুরুত্ব নিয়ে পড়াশোনা করেছিলাম। আজকে আমরা পড়াশোনা করব অভিস্রবণ নিয়ে। অভিস্রবণ প্রক্রিয়াটি বোঝার জন্য আমাদের যে বিষয়ের ধারণা থাকা দরকার তার মধ্যে অন্যতম হলো ভিন্ন ঘনত্ব বিশিষ্ট দুইটি দ্রবণের মধ্যে অবস্থিত পর্দার বৈশিষ্ট্য জানা। পর্দাকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? তিন ভাগে। যেমন অভেদ্য পর্দা, ভেদ্য পর্দা, অর্ধভেদ্য পর্দা। অভেদ্য পর্দা, যে পর্দা দিয়ে দ্রাবক ও দ্রাব্য উভয় প্রকার পদার্থের অণুগুলো চলাচল করতে পারে তাকে অভেদ্য, পারে না তাকে অভেদ্য পর্দা বলে। যেমন পলিথিন বা কিউটিনযুক্ত কোষপ্রাচীর। এখন আমাদের জানতে হবে দ্রাবক ও দ্রাব্য কি। কোনো একটি দ্রবণে বা কোনো একটি মিশ্রণে যে পদার্থটি অনেক বেশি পরিমাণে থাকে সেটাকে আমরা বলি দ্রাবক, আর যেটা কম পরিমাণে থাকে সেটাকে আমরা বলি দ্রাবক। যেমন আমরা যদি চিনি আর পানির শরবত তৈরি করতে চাই তাহলে এখানে পানিটা হচ্ছে দ্রাবক, কারণ এটা অনেক বেশি পরিমাণে থাকে, আর চিনিটা হচ্ছে দ্রাব্য, যেটা কম পরিমাণে থাকে। এই দ্রাবক ও দ্রাব্য দুইটা মিলে যে মিশ্রণটা হয় সেটাকে আমরা বলি দ্রবণ। আর এই চিনি এবং পানির উদাহরণের ক্ষেত্রে এই দ্রবণটা হচ্ছে কি? শরবত, যেটাকে আমরা খেয়ে ফেলি। ওকে, আচ্ছা, তাহলে কি বললাম যে যে পর্দা দিয়ে দ্রাবক বা দ্রাব্য কোনো প্রকার পদার্থই চলাচল করতে পারে না সেটাকে কি বলা হয়? অভেদ্য পর্দা বলা হয়। এখন আমরা দেখব ভেদ্য পর্দা। যে পর্দা দিয়ে দ্রাবক ও দ্রাব্য উভয়েরই অণু সহজেই চলাচল করতে পারে তাকে বলা হয় ভেদ্য পর্দা, যেমন কোষপ্রাচীর। তাহলে যেটাতে কোনোটাই দ্রাব্য বা দ্রাবক কোনোটাই প্রবেশ করতে পারে না বা চলাচল করতে পারে না সেটাকে বলা হয় অভেদ্য পর্দা, আর যেটা দিয়ে দুইটাই চলাচল করতে পারে সেটাকে বলা হয় ভেদ্য পর্দা। এখন আমরা দেখব অর্ধভেদ্য পর্দা।
যে পর্দা দিয়ে কেবল দ্রবণের দ্রাবক অণু, দ্রাবক কোনটা? যেটা বেশি পরিমাণে থাকে, ঠিক আছে। উদ্ভিদের ক্ষেত্রে পানি চলাচল করতে পারে কিন্তু দ্রাব্য অণু চলাচল করতে পারে না, তাকে কি বলা হয়? অর্ধভেদ্য পর্দা বলে। যেমন কোষ পর্দা, ডিমের খোসার ভেতরের পর্দা, মাছের পটকার পর্দা ইত্যাদি। তাহলে অর্ধভেদ্য পর্দাটা হচ্ছে যে কোনো দ্রবণের দ্রাবক অণু, মানে সেটা পানি হতে পারে বা যে কোনো প্রকারের দ্রাবক অণু হতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে এটা পানি হয়, তাহলে সেটা চলাচল করতে পারে কিন্তু দ্রাব্য অণুটা চলাচল করতে পারে না, সেটাকে আমরা কি বলছি? অর্ধভেদ্য পর্দা। আমরা এখন একটা উদাহরণ দেখব এবং উদাহরণটা খুবই ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং। অনেকে হয়তো এটা আমরা জানি, অনেকে আমরা এভাবে খেয়েও থাকি এবং এটা স্বাস্থ্যের জন্য ভালো বলতে গেলে, কিন্তু আমরা এটা বুঝি না যে এটা আসলে অভিস্রবণ প্রক্রিয়ায় হয়ে থাকে। একটা শুকনা কিশমিশকে যদি আমরা পানির মধ্যে ভিজিয়ে রাখি তাহলে এটা কি হয়? ধরো রাতের বেলা যদি ভিজিয়ে রাখি আর সকালবেলা এটাকে যখন আমরা দেখি এটা ফুলে একদম পানিতে টুইটম্বুর হয়ে যায়, মোটা মোটা আবার আঙুর হয়ে যায়, বিষয়টা এরকম, তাই না? তো এইটা কিভাবে ঘটে? এই যে কিশমিশের ভেতরের যে অংশটা থাকে, ভেতরে যেটা শুকিয়ে গেছে, যে মিষ্টি ভাবটা থাকে, সেটা কি বাইরে বের হয়? সেটা বাইরে বের হয় না, কিন্তু বাহিরের যে পানিটা সেটা কিন্তু ভেতরে চলে যায়। তাহলে এখানে কি হচ্ছে? দ্রাবক ভেতরে যায় কিন্তু দ্রব্য যেটা বা দ্রাব্য যেটা সেটা বাহিরে বের হতে পারে না, চলাচল করতে পারে না। তাহলে এটা কিভাবে হচ্ছে? অর্ধভেদ্য পর্দার মাধ্যমে হচ্ছে এবং এই অর্ধভেদ্য পর্দার মাধ্যমেই অভিস্রবণ ঘটে থাকে এবং এখানে অভিস্রবণ প্রক্রিয়াটাই ঘটে। দেখো এখানে এরকমই লেখা আছে যে শুকনা কিশমিশকে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখি তাহলে সেটি ফুলে উঠবে। এটি কিশমিশ দ্বারা পানি শোষণের কারণে ঘটে এবং পানি শোষণ অভিস্রবণ দ্বারা ঘটে। অভিস্রবণ এক প্রকার ব্যাপন। অভিস্রবণ কেবলমাত্র তরলের ক্ষেত্রে ঘটে এবং এটি অর্ধভেদ্য পর্দা অভিস্রবণের সময় দুটি তরলকে পৃথক করে রাখে। তাহলে অভিস্রবণের ক্ষেত্রে প্রয়োজনীয় কথাটা বা প্রয়োজনীয় লাইনটা হচ্ছে অর্ধভেদ্য পর্দা। এই দুইটা তরলকে কি করে আলাদা করে রাখে। কিশমিশের উদাহরণ দিয়ে বিষয়টা এখানে বোঝানো হয়েছে। আমরা জানি দুটি ভিন্ন ঘনত্বের দ্রবণ একত্রে মিশ্রিত হলে স্বাভাবিকভাবেই এদের মধ্যে ব্যাপন সংঘটিত হয়। লক্ষ্য করে দেখো, কিশমিশের ভেতরের পানি শুকিয়ে যাওয়ার ফলে কিশমিশগুলো কুঁচকে গেছে। কিশমিশগুলো পানিতে রাখলে পানি শোষণ করে ফুলে উঠবে, কারণ কিশমিশের ভিতরে শর্করার গাঢ় দ্রবণ একটি পর্দা দ্বারা পানি থেকে পৃথক হয়ে আছে। সেটা কি অর্ধভেদ্য পর্দা? অবশ্যই, কারণ কি এই গাঢ় দ্রবণটা বের হয় না, পানিটা প্রবেশ করে।
ফলে শুধু পানির অণু কিশমিশের অভ্যন্তরে অভিস্রবণ প্রক্রিয়ায় প্রবেশ করেছে, কিন্তু শর্করা অণু এরকম পর্দা ভেদ করে বাইরে আসতে পারছে না। এ ধরনের পর্দাকে অর্ধভেদ্য পর্দা বলে, যেটা আমরা অলরেডি আগে পড়ে আসলাম। তাহলে অভিস্রবণ প্রক্রিয়াটি হলো একই দ্রব্য ও দ্রাবক বিশিষ্ট দুটি ভিন্ন ঘনত্বের দ্রবণ একটি অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক থাকলে যে ভৌত প্রক্রিয়ায় দ্রাবক কম ঘনত্বের দ্রবণ থেকে অধিক ঘনত্বের দ্রবণের দিকে ব্যাপিত হয় তাকে বলা হয় অভিস্রবণ বা অসমোসিস। আমরা বিষয়টা আবার বুঝি, কিশমিশ দিয়েই বুঝি যে কিশমিশের ভেতরের যে দ্রবণটা, যেটা গাঢ় চিনির বা শর্করার যে দ্রবণটা, এটা কিন্তু অনেক ঘন, এটার ঘনত্ব অনেক বেশি এবং এটা হচ্ছে দ্রাবক। এজন্য এটা কি হয়, একটা অর্ধভেদ্য পর্দা দ্বারা আলাদা থাকে এবং পানি প্রবেশ করে কিন্তু সেই শর্করাটা বাইরে বের হয়ে আসে না। আর এই পানিটা কি কি করে, দ্রাবকটা কম ঘনত্বের জায়গা থেকে বেশি ঘনত্বের জায়গার দিকে ব্যাপিত হয়। এজন্য বলা হচ্ছিল কি যে অভিস্রবণও এক প্রকারের ব্যাপন। কারণ আমরা কি জানি ব্যাপনের ক্ষেত্রে ব্যাপন কখন হয়, যখন কম ঘনত্বের জায়গা থেকে বেশি ঘনত্বের জায়গাতে ছড়িয়ে পড়ে। ডিরেক্ট ব্যাপনটা ঘটে গ্যাসের ক্ষেত্রে, আর অভিস্রবণটা হচ্ছে এখানে কি তরলের ক্ষেত্রে। ওকে, তাহলে অভিস্রবণকে ইংলিশে কি বলতেছে, অসমোসিস। অভিস্রবণকে অসমোসিসও বলা হয়। যেমন এখানে হালকা দ্রবণ আছে, ঘন দ্রবণ আছে, আর একটা অর্ধভেদ্য পর্দা আছে। সেক্ষেত্রে কি হবে, এই যে এই ঘন দ্রবণটার ঘনত্ব অনেক বেশি, তাই না? আর আমরা জানি যে কম ঘনত্বের স্থান থেকে দ্রাবক বেশি ঘনত্বের স্থানের দিকে যায়। ওকে, তাহলে পরের যে বিকারটা সেটাতে দেখা যাচ্ছে যে এই কম ঘনত্বের হালকা দ্রবণটা এই বেশি ঘনত্বের ঘন দ্রবণ বা ভারী দ্রবণটাতে কি যে কমে গেছে। ঠিক আছে, তাহলে এটা কি প্রক্রিয়ায় ঘটেছে, অভিস্রবণ প্রক্রিয়ায় ঘটেছে। ওকে, তাহলে আমি মনে করি যে অভিস্রবণ নিয়ে তোমাদের কোনো প্রবলেম থাকার কথা না। তারপরেও যদি তোমাদের অভিস্রবণ নিয়ে কোনো প্রকারের প্রবলেম থাকে তাহলে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করবে এবং যে কোনো মতামত দেওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবে। ওকে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে যাতে তারাও তোমাদের মতো শিখতে পারে। ওকে, তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।